তোমার ছেলেরা মরে গেছে প্রতিরোধের প্রথম পর্যায়ে তারপর গেছে তোমার পুত্রবধূদের হাতের মেহেদি রং তারপর তোমার জন্ম সহোদর ভাই শেখ নাসের তারপর গেছেন তোমার প্রিয়তমা বাল্যবিবাহিতা বিবাহিতা পত্নী আমাদের নির্যাতিতামা এরই ফাঁকে এক সময় ঝরে গেছে তোমার বাড়ির সেই গরবিনী কাজের মেয়েটি বকুল এরই ফাঁকে একসময় প্রতিবাদে দেয়াল থেকে খসে পড়েছে রবীন্দ্রনাথের দরবেশ মার্কা ছবি এরই ফাঁকে একসময় সংবিধানের পাতা থেকে মুছে গেছে দুটি স্তম্ভ ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র এরই ফাঁকে একসময় তোমার গৃহের প্রহরীদের মধ্যে মরেছে দুজন প্রতিবাদী কর্নেল জামিল ও নাম না জানা এক তরুণ যারা জীবনের বিনিময়ে তোমাকে বাঁচাতে চেয়েছিল তুমি কামান আর মৃত্যুর গর্জনে উঠে বিছানায় তোমার সেই কালো ফ্রেমের চশমা পরেছো চোখে লুঙ্গির উপর সাদা ফিন ফিনে সাতই মার্চের পাঞ্জাবি মুখে কালো পাইপ তারপর হেঁটে গেছো বিভিন্ন কোঠায় সারি সারি মৃতদেহগুলি তোমার কি তখন খুব অচেনা ঠেকেছিল তোমার রাসেল তোমার প্রিয় তোমা পত্নীর সেই গুলিবিদ্ধ গ্রীবা তোমার মেহেদি মাখা পুত্রবধূদের মুজিবাশ্রিত করতল রবীন্দ্রনাথের ভুলুণ্ঠিত ছবি তোমার সোনার বাংলা সিঁড়ি বেয়ে নিচে নামবার আগে তুমি শেষবারের মতো পাপ স্পর্শহীন সংবিধানের পাতা উল্টিয়েছ বাংলাদেশের মানচিত্র থেকে এক মুঠো মাটি তুলে নিয়ে মেখেছ কপালে ওই তো তোমার কপালে আমাদের হয়ে পৃথিবীর দেয়া মাটির ফোঁটার শেষ তিলক হায় তোমার পা একবারও টলে উঠল না চোখ কাঁপল না তোমার বুক প্রসারিত হল অভ্যুত্থানের গুলির অপচয় বন্ধ করতে কেননা তুমি তো জানো এক একটি গুলির মূল্য একজন কৃষকের এক বেলার অন্যের চেয়ে বেশি কেননা তুমি তো জানো এক একটি গুলির মূল্য একজন শ্রমিকের এক বেলার সিনেমা দেখার আনন্দের চেয়ে বেশি মূল্যহীন শুধু তোমার জীবন শুধু তোমার জীবন পিতা তুমি হাত উঁচু করে দাঁড়ালে বুক প্রসারিত করে কি আশ্চর্য আহ্বান জানালে আমাদের আর আমরা তখন তখন আমরা রুটিন মাফিক টিপলাম তোমার বক্ষ বিদীর্ণ করে হাজার পাখির ছাঁক পাখা মেলে উড়ে গেল বেহেস্তের দিকে তারপর তারপর ডেড স্টপ তোমার নিষ্প্রাণ দেহখানি সিঁড়ি দিয়ে গড়াতে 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 আমাদের পায়ের তলায় এসে হুমড়ি খেয়ে থামল কিন্তু তোমার রক্ত স্রোত থামল না সিঁড়ি ডিঙিয়ে বারান্দার মেঝে গড়িয়ে সেই রক্ত সেই লাল টকটকে রক্ত বাংলার দুর্বা ছোঁয়ার আগেই আমাদের কর্নেল সৈন্যদের ফিরে যাবার বাঁশি বাজালেন